আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম, পিতা মৃত্যু আব্দুল হাকিম, গ্রাম বড়তল্লা, ইউনিয়ন পরিষদ আশুগঞ্জ, উপজেলা আশুগঞ্জ, থানা উপজেলা আশুগঞ্জ, জেলা ব্রাহ্মণবাড়িয়া। আমি যুদ্ধ আরম্ভ হওয়ার পরে আমরা 70 সালে জাতীয় সংসদ নির্বাচনে আমি এবং আমার সহকর্মীরা আমরা একজন সক্রিয় কর্মী ছিলাম এবং 70 সালের নির্বাচন আমরা নিজেরা পরিচালনা করছি। নির্বাচনের পরে পরে আন্দোলনের ডাক আসে। আমরা আমাদের আশুগঞ্জে এবং তালশহর হাই স্কুলে যখন 71 সালে 25শে মার্চের পর আমরা তালশহর হাই স্কুলে একটা ক্যাম্প করি। সেখানে প্রায় 150 ছেলেকে আমরা ওখানে ট্রেনিং করাই আমরা নিজেরা। এবং 25শে মার্চের পাকিস্তানের আর্মিরা বাঙালির উপরে আক্রমণ করে, আমরা তখন একত্রিত হইয়া সমস্ত মিছিল নিয়ে আমরা ব্রাহ্মণবাড়িয়া যাই। সেটা অবশ্য আরও পরে 15ই এপ্রিল আশুগঞ্জ ফল করে, 15ই এপ্রিল আশুগঞ্জ ফল করে। আবার তখন আমরা সম্মিলিতভাবে আশুগঞ্জ ক্যাম্পে হয়ে করে এবং 25শে মার্চের পরে আমরা আশুগঞ্জে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করি এবং আশুগঞ্জে আর্মিদেরকে আমরা বিভিন্নভাবে সাহায্য করি। আশুগঞ্জ সাইলোতে আর্মিরা অবস্থান নেয়, সেখানে আমরা বিভিন্নভাবে আর্মিদেরকে সাহায্য করি এবং সেখানে সেনাবাহিনীর ক্যাপ্টেন, তৎকালীন ক্যাপ্টেন নাসিমের নেতৃত্বে একদল আর্মি আশুগঞ্জ সাইলোতে অবস্থান নেয়। তাদেরকে আমরা খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমরা সাপ্লাই করি তাদেরকে। আমরা মে মাসের দিকে আমরা ইন্ডিয়া চলে যাই। মে মাসের দিকে আমরা ইন্ডিয়াতে যাই এবং আগরতলা যাই। আগরতলায় গিয়ে আমরা কংগ্রেস ভবনে উঠি প্রথম, তারপরে আমরা লেবুছড়া ইয়ত ক্যাম্পে গিয়ে অবস্থান নেই। লেবুছড়া ইয়ত ক্যাম্পে অবস্থান নেই। তারপরে ইয়ত ক্যাম্পে আমরা 15 দিন থাকার পরে তারপরে আমরা লেবুছড়া ট্রেনিং সেন্টারে যাই। লেবুছড়া ট্রেনিং সেন্টার থেকে আমরা ওখানে এক মাসের মতো ট্রেনিং করি।
ট্রেনিং করে কিছুদিন আমরা বর্ডারের কাছে থাকি, তারপরে আমরা আগস্ট সেপ্টেম্বরের দিকে আমরা দেশে আসি। আমার গেরিলা যোদ্ধারা সব আগস্ট সেপ্টেম্বরের দিকে আমরা দেশে আসি এবং আমরা তখন আমাদের বিভিন্ন কার্যক্রমকে আরম্ভ করি। শেষের দিকে আমরা প্রায় 150-র মতো রাজাকারকে আটক করি। এর আগে আমরা 15 জন আর্মি অফিসারকে আটক করি। আটক করে তাদেরকে পরবর্তীতে আমরা ইন্ডিয়ান আর্মির হাতে দিয়ে দিই।
যুদ্ধের এমন কোনো স্মৃতি আপনার মনে আছে যে এখনো আপনাকে খুব কাঁদায়?
হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে আমরা একদিন আমি নিজে আপনার এই ইন্ডিয়া যাওয়ার জন্য আমাদের আর্মস এমোশন শর্ট হয়ে গেছিল।
একটু
তো ইন্ডিয়া যাওয়ার জন্য আমরা কয়জন, 4-5 জন আমরা রওনা দিয়েছিলাম। আমরা যখন আড়াইশো চকবাজারের উপর দিয়ে যেতেছিলাম, চকবাজারের উপর দিয়ে দক্ষিণ দিকে নামছি পরে, তখন আপনার পিছন থেকে একটা ছোট্ট ছেলে আমাদেরকে বলল যে এই যে ওই দিকে তাকাও, দেখি যে লালপুরের দিক থেকে পাকিস্তানি আর্মিরা নামছে। আমার সাথে ছিল, মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করো, আমাদের চারতলা শাহজাহান। ওকে বলছিলাম যে দৌড় দিবা না, আমরা নর্মালি হাইটা যাই, মানুষ ধান কাটতেছে মাঠে, নর্মালি হাইটা যাই আমরা, নর্মালি না করে কিছুদূর যাওয়ার পরে হ্যাঁ মারছে দৌড়, দৌড় মারছে ওরা, পাকিস্তানিরা বলছে, ওরা তো আমরা প্রায় 5-6 জন ছিলাম, দৌড় মারছে পরে পাকিস্তানের তখন চাইনিজ রাইফেল দিয়ে গুলি আরম্ভ করছে। এরা এক দাঁড়ছে গুলি করতে করতে আমরা একবারে আমরা খোলাপাড়ায় গিয়া, আপনি তো চিনবেন না খোলাপাড়া গ্রাম, কারণ আমরা বাগেরহাটের মানুষ, আমরা খোলাপাড়ায় গিয়া পড়ে গেছি একবারে। এর আগে রাস্তা দুইবার পড়ছি, আমার আত্মীয় স্বজন মনে করছে যে আমি বোধহয় মারা গেছি, কারণ পড়ে গেছে নাড়া ক্ষেতের উপর দিয়ে যাইতেছে দৌড়াইয়া। তাই ওখান থেকে কোনো মতে বাইসা ওই দিন আর ইন্ডিয়া যাওয়া হয় নাই আমাদের। আমরা ওখান থেকে পরে ব্যাক করছি। তারপরে এই স্মৃতিটা সবচেয়ে, এবং ওই দিন একজন মহিলা এবং আরো 2-4 জন মানুষ আহত হয়েছে, আমরা বাইরে দৌড়াই গিয়ে।
এরকম আর কোনো স্মৃতি?
হ্যাঁ
এরকম আর কোনো স্মৃতি যুদ্ধক্ষেত্রে বা ট্রেনিং সেন্টারে?
হ্যাঁ, কোনটা
এরকম আর কোনো স্মৃতি মনে আছে যুদ্ধক্ষেত্র বা ট্রেনিং সেন্টারে?
ট্রেনিং সেন্টারে তো ছোটোখাটো অনেক জিনিস মনে আছে।
একটু বলেন।
আর ট্রেনিং সেন্টারে আমরা যখন ট্রেনিং, আমাদের তো আরও অন্য জিনিস আছে, কারণ ট্রেনিং সেন্টারে আমরা আবার খেলাধুলা, ফুটবল ভলিবল খেলতাম ইন্ডিয়ান আর্মিদের সাথে, আমাদের কম্পিটিশন ছিল, আমরা ওরা একদিকে আমরা একদিকে।
এবং সেই খেলার রেফারি ছিলাম আমি, এই রেফারি ছিলাম আমি। তখন ওইভাবে খেলা ওরা হারছিল, প্রথম হারার পরে ওরা আবার বলছে না আবার খেলতে হবে, খেলা ভুল হয়েছে, ভুল হয়েছে, আবার খেলছি, আবার আমরা জিতছি। এই হলো ট্রেনিং সেন্টারে। আর ট্রেনিং সেন্টারে সবচেয়ে ইয়া ছিল আমাদের এক মুক্তিযোদ্ধা, ও ছিল কোরআনে অর্ধেক হাফিজ, মানে 18 সিপারে মুখস্থ ছিল। সে প্রথম আপনার ওয়াজ করতো বিকালবেলা, আমাদের যখন খেলা হওয়ার আগে ও ওয়াজ করতো। ও ওয়াজ করার পরে আবার শুরু করতো, ওখানে গান বাজনা হইতো, এরপরে খেলা হইতো। খেলাতে আমরা সব সময় জিততাম। আর খাওয়া নেওয়া কিছু ঘটনা আছে, এগুলা খাওয়ার ব্যাপারে ঘটনা বলতে চাই না। খাওয়ার ব্যাপারে
যুদ্ধক্ষেত্রে দেশে আসার পরে যুদ্ধক্ষেত্রে
না, যুদ্ধক্ষেত্রে রাস্তায় আমরা খুব হয়ে গেছে। আমরা কোনো মতে আইসা সরাইলে উঠছিলাম। আমরা তো তখন বর্ষার দটখোলার আওয়ারে পুরা পানি, আমরা পানির উপর দিয়া এক বাড়িতে আসছিলাম, আইসা উঠলাম। ওঠার পরে তো চারিদিকে পানি, এখন যদি আর্মি আসে কি হবে? আমরা সেই রাত্রে কেউ ঘুমাই নাই ওই বাড়িতে থেকে। পরের রাত্রে আবার সারাদিন ওই বাড়িতে ছিলাম। পরের রাত্রে আমরা আইসা ওই যে ইয়ার বাজার, কেশের বাজার এটা যেন, হ্যাঁ ইয়ার বাজার, এটা কি কয়, এই যে গরুর বাজার জমেছে তলার ওখানে এটা, হ্যাঁ একটা বাজার আছে, ওই বাজারে আইসা নৌকা দিয়ে নামছি, নাইমা আমরা আসছি।
যাই হোক, হ্যাঁ,
আইসা আমরা ইয়াতে আমাদের গ্রামের ভিতর দিয়ে আইসাই তখন পানি, পুরা পানি, আমাদের রেল লাইনে উঠতে হবে সাতরাইয়া। সাতরাইয়া উঠতে গিয়া আমার সহ একজন মুক্তিযোদ্ধা কবি আব্দুল কাদেরের ছোট ভাই, ওর স্ট্যান্ড গানটা পানিতে ভরে গেল। তখন পাকিস্তানি আর্মিরা, এই রাজাকাররা, আর্মি তো না, ওই ব্রিজে, যেমন আমাদের গ্রামের ব্রিজ এবং তালশহরের ব্রিজ থেকে একাধারে গুলি করতেছিল। আমরা কোনো মতে এখান থেকে সেফ হয়ে ওই জায়গাটা পার হয়ে গেছি আর কি। এই ছিল আমাদের ইয়া।
নতুন প্রজন্মের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য?
নতুন প্রজন্মের উদ্দেশ্যে বলার তেমন কিছু নাই। নতুন প্রজন্ম তো মিক্সড হয়ে গেছে বিভিন্নভাবে, নতুন প্রজন্মের কাছে বলার কিছু নাই। এই হইল আর কি।
ধন্যবাদ আপনাকে, মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণ কমিটির পক্ষ থেকে।